সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বেলাত অর্থাৎ টাইলস, আরবিতে হবে বেলাত, বাংলাতে হবে টাইলস। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেলচা। শাকুজ অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে শাকুজ, বাংলাতে হবে হাতুড়ি। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালি। ক্যারবি অর্থাৎ টিন, আরবিতে হবে ক্যারবি, বাংলাতে হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেলাত অর্থাৎ টাইলস, মাসুরা অর্থাৎ পাইপ, কুরেক অর্থাৎ বেলচা, শাকুজ অর্থাৎ হাতুড়ি অর্থাৎ বালি, ক্যারবি অর্থাৎ টিন। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলাতে হবে দোকান। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। ওরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে ওরাগা, বাংলাতে হবে কাগজ। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে হবে খাদেম, বাংলাতে হবে সেবক। বার্নামেস অর্থাৎ অ্যাপস, আরবিতে হবে বার্নামেস, বাংলাতে হবে অ্যাপস। খেবির অর্থাৎ বয়স্ক মানুষ, আরবিতে হবে খেবির, বাংলাতে হবে বয়স্ক মানুষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাকালা অর্থাৎ দোকান, তাগিল অর্থাৎ ভারী, ওরাগা অর্থাৎ কাগজ, খাদেম অর্থাৎ সেবক, বার্নামেস অর্থাৎ অ্যাপস, খেবির অর্থাৎ বয়স্ক মানুষ। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ইজাজা, বাংলাতে হবে ছুটি। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। চাতাল অর্থাৎ বালতি, আরবিতে হবে চাতাল, বাংলাতে হবে বালতি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, মজুদ অর্থাৎ আছে, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি, মিতা অর্থাৎ কখন, চাতাল অর্থাৎ বালতি। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। আরবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরবিয়া, বাংলাতে হবে ট্রলি। ফিনজান অর্থাৎ সেলুন, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে সেলুন। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাকতাব অর্থাৎ অফিস, রসুম অর্থাৎ ট্যাক্স, দিগিগা অর্থাৎ মিনিট, আরবিয়া অর্থাৎ ট্রলি, ফিনজান অর্থাৎ সেলুন, খাদ্দামা অর্থাৎ কাজ অর্থাৎ ট্রলি, ফিনজান অর্থাৎ সেলুন, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে।
তুরাব অর্থাৎ বালি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে বালি। ব্লক অর্থাৎ ইট, আরবিতে হবে ব্লক, বাংলাতে হবে ইট। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষেধ। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলাতে হবে পাহাড়। ওয়াগিফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগিফ, বাংলাতে হবে দাঁড়ানো। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তুরাব অর্থাৎ বালি, ব্লক অর্থাৎ ইট, মামনু অর্থাৎ নিষেধ, জাবাল অর্থাৎ পাহাড়, ওয়াগিফ অর্থাৎ দাঁড়ানো, বুকরা অর্থাৎ কাল। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। গালফ অর্থাৎ অন্তর, আরবিতে হবে গালফ, বাংলাতে হবে অন্তর। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাহার অর্থাৎ সাগর, গালফ অর্থাৎ অন্তর, হাতিফ অর্থাৎ টেলিফোন, তানি অর্থাৎ অন্য, নফর অর্থাৎ লোক, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা।
উস্কুত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ করা। মাফি শাই অর্থাৎ কিছু না, আরবিতে হবে মাফি শাই, বাংলা অর্থ হবে কিছু না। শিল অর্থাৎ নিন, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নিন। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। উস্কুত অর্থাৎ চুপ করা, মাফিসাই অর্থাৎ কিছু না, শিল অর্থাৎ নিন, জিব অর্থাৎ দাও, তাআল অর্থাৎ আসা। মকসুদ অর্থাৎ খুশি, আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ হবে খুশি। সাক্কার অর্থাৎ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ। সাক্কেল অর্থাৎ অন করা, আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ হবে অন করা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। মকসুদ অর্থাৎ খুশি, সাক্কার অর্থাৎ বন্ধ, সাক্কেল অর্থাৎ অন করা, লেশ অর্থাৎ কেন, ওয়েন অর্থাৎ কোথায়।
ইমকি অর্থাৎ কান্না, আরবিতে হবে ইমকি, বাংলা অর্থ হবে কান্না। মাকান অর্থাৎ এলাকা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে এলাকা। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। সোবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সোবা, বাংলা অর্থ হবে সকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইমকি অর্থাৎ কান্না, মাকান অর্থাৎ এলাকা, শগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ তুমি, সোবা অর্থাৎ সকাল। আসান অর্থাৎ সহজ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে সহজ। গাইনুম অর্থাৎ মেঘ, আরবিতে হবে গাইনুম, বাংলা অর্থ হবে মেঘ। রদুন অর্থাৎ বজ্র, আরবিতে হবে রদুন, বাংলা অর্থ হবে বজ্র। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। বরকুন অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে বরকুন, বাংলা অর্থ হবে বিদ্যুৎ। শব্দগুলো আরেকবার শিখে নিন। আসান অর্থাৎ সহজ, গাইনুম অর্থাৎ মেঘ, রদুন অর্থাৎ বজ্র, মাতার অর্থাৎ বৃষ্টি, বরকুন অর্থাৎ বিদ্যুৎ। খাসারা অর্থাৎ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ হবে ক্ষতি। তুম্মা অর্থাৎ তখন, আরবিতে হবে তুম্মা, বাংলা অর্থ হবে তখন। মাররাতানি অর্থাৎ আবার, আরবিতে হবে মাররাতানি, বাংলা অর্থ হবে আবার। ওয়েদ তানি অর্থাৎ আরেকটা, আরবিতে হবে ওয়েদ তানি, বাংলা অর্থ হবে আরেকটা। মাফিতানি অর্থাৎ আর না, আরবিতে হবে মাফিতানি, বাংলা অর্থ হবে আর না। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। খাসারা অর্থাৎ ক্ষতি, তুম্মা অর্থাৎ তখন, মাররাতানি অর্থাৎ আবার, ওয়েত্তানি অর্থাৎ আরেকটা, মাফিতানি অর্থাৎ আর না। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। ওয়াক্কফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াক্কফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। ইজলিস অর্থাৎ বসুন, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসুন। তাল অর্থাৎ আসুন, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফায়দা অর্থাৎ লাভ, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, ওয়াক্কফ অর্থাৎ দাঁড়ানো, ইজলিস অর্থাৎ বসুন, তাল অর্থাৎ আসুন।
আখদার অর্থাৎ সবুজ। আরবিতে হবে আখদার, বাংলা অর্থ হবে সবুজ। আসফার অর্থাৎ হলুদ। আরবিতে হবে আসফার, বাংলা অর্থ হবে হলুদ। বুন্নি অর্থাৎ বাদামি। আরবিতে হবে বুন্নি, বাংলা অর্থ হবে বাদামি। রাসাদি অর্থাৎ ধূসর। আরবিতে হবে রাসাদি, বাংলা অর্থ হবে ধূসর। বুর্তুকাল অর্থাৎ কমলা। আরবিতে হবে বুর্তুকাল, বাংলা অর্থ হবে কমলা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আখিদার অর্থাৎ সবুজ, আসফার অর্থাৎ হলুদ, বুন্নি অর্থাৎ বাদামি, রাসাদি অর্থাৎ ধূসর, বুর্তুকাল অর্থাৎ কমলা। লাইল অর্থাৎ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ হবে রাত। লাকিন অর্থাৎ উপর। আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ হবে উপর। গানাম অর্থাৎ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। হালিব অর্থাৎ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। আজরাক অর্থাৎ নীল। আরবিতে হবে আজরাক, বাংলা অর্থ হবে নীল। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাইল অর্থাৎ রাত, লাকিন অর্থাৎ উপর, গানাম অর্থাৎ ছাগল, হালিব অর্থাৎ দুধ, আজরাক অর্থাৎ নীল। জামাল অর্থাৎ রূপ। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে রূপ। লুগা অর্থাৎ ভাষা। আরবিতে হবে লুগা, বাংলা অর্থ হবে ভাষা। মাসা অর্থাৎ সন্ধ্যা। আরবিতে হবে মাসা, বাংলা অর্থ হবে সন্ধ্যা। উজবু অর্থাৎ সপ্তাহ। আরবিতে হবে উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। সানা অর্থাৎ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। জামাল অর্থাৎ রূপ, লুগা অর্থাৎ ভাষা, মাসা অর্থাৎ সন্ধ্যা, উজবু অর্থাৎ সপ্তাহ, সানা অর্থাৎ বছর। হাবেল অর্থাৎ দড়ি। আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ হবে দড়ি। ওসাক অর্থাৎ ময়লা। আরবিতে হবে ওসাক, বাংলা অর্থ হবে ময়লা। কেসার অর্থাৎ ভাঙ্গা। আরবিতে হবে কেসার, বাংলা অর্থ হবে ভাঙ্গা। খাসারা অর্থাৎ লোকসান। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ হবে লোকসান। ফাহাম অর্থাৎ কয়লা। আরবিতে হবে ফাহাম, বাংলা অর্থ হবে কয়লা। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। হাবেল অর্থাৎ দড়ি, ওসাক অর্থাৎ ময়লা, কেসার অর্থাৎ ভাঙ্গা, খাসারা অর্থাৎ লোকসান, পাহাম অর্থাৎ কয়লা। আরবিতে হবে পাহাম, বাংলা অর্থ হবে কয়লা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদম নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।